আমার নিজস্ব পোশাকের স্বাধীনতা আমার থাকতেই পারে। স্বাধীন বাংলাদেশে এতটাই অনেকগুলো পাওয়ার চেয়েও বেশি আমি মনে করি যে দায়িত্ববোধের জায়গা থেকে অনেক ভালো কাজ করতে হবে। আমরা যারা একটা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের কিন্তু নিউ জেনারেশনের যারা আছে তারা আমাদেরকে ফলো করে। স্পেশালি আপনি দেখবেন আমরা যারা ব্র্যান্ড প্রমোটার আছি, influencers, blogger, content creator, YouTubers, যেটাই বলেন না কেন, what ever, যারা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করছে সবার অনেক অনেক ফলোয়ার্স। তো ফলোয়ার্স মানে কি, তাদের প্রত্যেকটা কর্মকাণ্ডকে আমরা অনেক ফলো করি বা মনে করি উনি এই কাজটা করছে এটা আমার জন্য ভালো হবে, বা আমি ইন্সপায়ার্ড হচ্ছি, বা এই কাজটা উনি করছে আমার ভালো লাগছে না। তো ডেফিনেটলি আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে আমরা সেটাই দেখাবো যেটা নেক্সট জেনারেশনের জন্য অবশ্যই উপকারী হবে।
আপু, আরেকটা বিষয়।
দেখা যায় যে কাজের ব্যস্ততার কারণে সরাসরি কথা বলার সুযোগ হয় না, তো আপনারা তো আমাদের কথাগুলো সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেন, তো ভালো লাগে। কাজের বাইরে একটু রিফ্রেশমেন্ট দরকার আছে।
আপু, এই 25শে
গুলোতে আসলে মনে হয় যে কাজের বাইরে।